আরো কাজটা অনেক কঠিন, আমি বুঝতে পারি নাই, বাট
বুলবুল ভাই।
সেকেন্ড কাউন্ট হচ্ছে এখন।
চলে আসছে আপনার আরেক ক্রিকেট না করেও যিনি নিয়মিত প্রশংসা
হ্যাঁ, চা খাবো, চা খাবো। যেহেতু আমার এই মাঝখানে যে খেলার পরে যে জীবনটা ছিল, সেই জীবনটা ছিল মোর ক্রিকেট ডেভেলপমেন্ট। তো যেই দেশটা একেবারে ক্রিকেট শুরু করতেছে, আবার যেই দেশটা একশো বছর ধরে খেলতেছে ক্রিকেট। তো প্রথম থেকে মানে একটা জিনিস আমার কাছে যেটা মনে হয় যে, মানে আমি আবার বলি যে আমার এটা তো আমার মানে থার্ড থার্ড ক্রিকেট জব বলবো আমি, যদিও এটা অনারারি জব। মানে প্রথমে খেলতাম, তারপরে ডেভেলপমেন্টে কাজ করলাম প্রায় সাড়ে উনিশ বিশ বছর এই আইসিসি এবং এসিসিতে। আজকে আবার একটা নতুন রোল দুদিন ধরে শুরু হলো। তবে একটা জিনিস আমার কাছে মনে হয় যে বাংলাদেশের দুইটা স্ট্রেংথ, একটা হচ্ছে অবশ্যই আমাদের বন্ধুত্বপূর্ণ রিলেশনশিপ, আর দুই নম্বরে হচ্ছে যে বাংলাদেশ is the only country যেখানে সাংবাদিক এবং প্লেয়ারদের মধ্যে কোনো দেওয়াল নাই। এটা more of a family, more of a friend friendly relationship. Professional রিলেশনশিপটা না না তৈরি করেও আমাদের যে সম্পর্কটা হয়েছে, আমাদের স্পোর্টসগুলি যে আগাচ্ছে, এটা আমি দুইটা পার্টিকে ধন্যবাদ দেবো। দেখেন, এই আমাদের যে আমাদের যে সাংবাদিকরা আছে বাংলাদেশে, যারা একসময় ক্রিকেটের নিউজের জন্য আমরা কামরুজ্জামান ভাইয়ের কাছে একটা পাসপোর্ট সাইজ ছবি রেখে আসতাম বা জালাল ভাইয়ের কাছে, তখন তো খবরের কাগজে আসতো না। পরবর্তীতে আপনাদের প্রচেষ্টায় টেস্ট স্ট্যাটাসের একটা অন্যতম স্তম্ভ ছিলেন আপনারা। এবং আরেকটা যে ব্যাপার যেটা বলছিলাম যে যে রিলেশনশিপ, যে আমাদের বন্ধুত্বপূর্ণ রিলেশনশিপ, এটা ওই প্রফেশনাল রিলেশন। আপনি ক্রিকেট অস্ট্রেলিয়া যখন যাবেন, আপনাকে এক মাস আগে বা পনেরো দিন আগে একটা অ্যাপয়েন্টমেন্ট করতে হয়, দুজনের মাঝে দুজনের মাঝে একটা দেওয়াল থাকে, একটা গ্যাপ থাকে। আমাদের ওইটা নাই, তাই বলেই আজকে আমরা মনে হয় এত আমরা ভালো করছি। এবং এই এই ভালো করার যে একটা যে এনার্জি, এই এনার্জিটা আমরা পজিটিভলি যদি কাজে লাগাতে পারি, অবশ্যই আমাদের সব স্পোর্টসে আমরা এগিয়ে যাব। এবং আমি আশা করছি যে of course cricket, football, twenty eight Olympic, twenty twenty six Asian Games, সব জায়গায় আমরা ভালো করবো ইনশাল্লাহ।
Thank you.